হ্যালো বন্ধুরা, ভিটামিন সি, ভিটামিন এ ও আয়রনে ভরপুর আপেল, যা যে কোনো বয়সেই খেতে বলেন চিকিৎসকেরা। আপেলের পুষ্টিগুণ এত যে কথায় আছে, একটি খেলে চিকিৎসকের প্রয়োজন হয় না। বাজারে আপেল দুই রকমের পাওয়া যায়, সবুজ ও লাল। অনেকেই মনে করেন এরা আলাদা শুধু দেখতে, কিন্তু না, এই দুই আপেলের অনেক কিছুই আলাদা। তাই আজ এই ভিডিওতে দেখে নেব সবুজ ও লাল আপেলের কি কি গুণাগুণ আলাদা। তাহলে আর বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। স্বাদে আলাদা হলেও সবুজ আপেল বা গ্রিন আপেলে খোলা হয় মোটা, টক স্বাদের হয়, তাই এটা খেতে লাল আপেলের থেকে আলাদা, একটু মচমচে হয়। অন্যদিকে লাল আপেল বিভিন্ন ধরনের হয়, বেশিরভাগই খোলা পাতলা ও রসালো। পাশাপাশি লাল আপেল সাদা ও মিষ্টি হয়। কেউ যদি মিষ্টি না খেতে চান তাহলে সবুজ আপেল তার জন্য উপকারী। দুই আপেলেই পুষ্টিগুণ মোটামুটি একই, ভিটামিন, মিনারেল, পেকটিন, কোয়েক্সেটিনের ভরপুর। দুই আপেলই ক্রনিক হার্ট ডিজিজ রোধ করে, লিভার ডিজিজ থেকে বাঁচায়, ক্যালোরি থাকে না, তাই ওজন বাড়ার সম্ভাবনা থাকে না। কি কি আলাদা থাকে দুই আপেলে? সবুজ আপেলে vitamin A, vitamin B, vitamin C, vitamin E O vitamin K এর অন্যতম উৎস। লাল আপেলে থাকে বেশি আয়রন। এই আপেলে পটাশিয়াম থাকে, প্রোটিন বেশি পরিমাণে থাকে। যদি সুগার লেভেল কমাতে কেউ এই আপেল খান তাহলে লাল আপেলের থেকে সবুজ আপেল খাওয়াই ভালো। অন্যদিকে লাল আপেল অনেক অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যাদের ডায়েটে অ্যান্টিঅক্সিডেন্ট প্রয়োজন তারা লাল আপেল খেতে পারেন। কোনটা খেতে ভালো, লাল না সবুজ? পুষ্টিগত পুষ্টিগুণ খতিয়ে দেখতে গেলে লাল আপেলের থেকে সবুজ আপেল একটু এগিয়ে, কিন্তু বাকি সব ক্ষেত্রেই এক। দুটোর একটা খেলেও তার শরীর ভালো রাখবে। যদি ডায়েটে অ্যান্টিঅক্সিডেন্ট অ্যাড করতে হয় তাহলে লাল আপেল খাওয়া ভালো, তবে সবথেকে ভালো হতে পারে যদি এই দুটো আপেলই খাওয়া যায়। তাহলে বন্ধুরা আজ এতটুকু, দেখা হচ্ছে পরের আরেকটি নতুন ভিডিওতে। আর চ্যানেলে প্রথম হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে রাখুন এবং কমেন্ট বক্সে কমেন্ট করুন কোন মেডিসিন বা হেলথ টিপসের ভিডিও দেখতে চান। তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন।